গ্রাম মানেই শান্তি, গ্রাম মানেই ভালো লাগা। তো এই যে গ্রামে এসে খুব ভালো লাগতেছে, অ্যাটলিস্ট ঢাকার থেকে অনেক ঠান্ডা। আর গরমের সময় তো সবখানে গরম হবে, এটাই স্বাভাবিক। তারপরেও এখানে বেশ ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, প্রচুর রোদ। তবে ঢাকায় কিন্তু অনেক তাপ বেশি, অনেক বেশি। বাসার সামনে ভাবলাম একটু হাঁটাহাঁটি করি আর একটু ক্যামেরা বন্দি করি। এই যে এগুলা হচ্ছে আমাদের কবরস্থান। এখানে আমার আব্বা আম্মার কবর বানানো আছে। আমার বড় বড় চাচা বড় চাচি মানে বড় বড় আব্বু আর বড় আম্মুর কবর এখানে। আর এই তো এদিকে হচ্ছে আমাদের আম বাগান আছে এদিকে। মাশাআল্লাহ অনেক আম ধরছে, কিন্তু সমস্যা হয়েছে যে রোদে আর গরমের কারণে আমগুলো সব ঝরে যাচ্ছে, এই হচ্ছে ব্যাপার। আর আমি যখন ভিডিও করতেছি তখন এত রোদ, এই যে দেখেই হয়তো বুঝতে পারছেন প্রচুর রোদ। কলা গাছে কলাও ধরছে মাশাআল্লাহ। এগুলা সম্ভবত মরিচ গাছ। মরিচ গাছ লাগাইলে আবার অনেক খাটুনি করতে হয়, অনেক ই করতে হয়। তো গ্রামে এগুলার অনেক বেশি হয়। এই যে আম, এখনো আমগুলো অনেক ছোট, আরো আম পাকতে আরো কমপক্ষে 1 মাস সময় লাগবে। আর এটা হচ্ছে আমাদের গ্রামের বাজার, চার মাথা বলে। আমি আর ওখানে যাচ্ছি না। আর সব তো বাঁশঝাড় বাঁশঝাড়, মানে কি বলবো, ঢাকার থেকে অর্ধেক গরম এখানে এরকম। এই তো সব মানে ম্যাক্সিমাম যারা একটু কোয়ালিটি ফুল পুকুর, এই তো এই হইছে আমার আজকের গ্রাম দেখানোর ভিডিও।